WBPSC ক্লার্কশিপের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট, খুবই গুরুত্বপূর্ণ বাছাই করা 30টি জিকে নিয়ে এসেছি এবং তোমরা সবাই এই জিকেগুলোকে অ্যান্সার করবে এবং কমেন্ট করে জানাবে যে কাদের কটা 30টির মধ্যে কাদের কটা ঠিক হয়েছে। তো চলুন শুরু করা যাক। অভিব্যক্তির জনক কাকে বলা হয়? Option A Charles Darwin, option B Lamarck, option C Mendel, option D কেউই নয়। এর সঠিক উত্তর হবে চার্লস ডারউইন। 10 রাজার যুদ্ধ কোন নদীর তীরে হয়েছিল? বিয়াস, রাভি, শতদ্রু নাকি সিন্ধু? এর সঠিক উত্তর হবে রাভি। 10 রাজার যুদ্ধ রাভি নদীর তীরে হয়েছিল। 10 শতাংশের সূত্র কার দেওয়া? ওডাম, সাউথউইক, লিন্ডেম্যান নাকি রাইটার? 10 শতাংশের সূত্র দিয়েছেন লিন্ডেম্যান। কম্ব রামায়ণ কোন বিষয়ে লেখা? সরি, কম্ব রামায়ণ কোন ভাষায় লেখা? Option A Sanskrit, option B Tamil, option C Telugu, option D Malayalam. এর সঠিক উত্তর হবে তামিল ভাষায় লেখা। কম্ব রামায়ণ তামিল ভাষায় লেখা। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত সালে শুরু হয়েছিল? অপশন এ 1951 সালে, অপশন বি 1945 সালে, অপশন সি 1942 সালে, অপশন ডি 1938 সালে। এর সঠিক উত্তর হবে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল 1951 সালে। অঙ্গুরিমাল প্রাণীর বৈশিষ্ট্য বহন করে জোঁক, কেঁচো, পেরিপেটাস নাকি রাজকাকড়া? এর সঠিক উত্তর হবে পেরিপেটাস। চিপকো আন্দোলন কত সালে হয়েছিল? 1985 সালে, 1981 সালে, 1978 সালে নাকি 1973 সালে? এর সঠিক উত্তর হবে 1973 সালে চিপকো আন্দোলনটি হয়েছিল। কোন ভিটামিনের অভাবে বেরিবেরি রোগ হয়? Vitamin B complex, vitamin A নাকি ভিটামিন ডি নাকি ভিটামিন কে? এর সঠিক উত্তর হবে ভিটামিন বি কমপ্লেক্স এর অভাবে বেরিবেরি রোগ হয়। কলহনের রাজতরঙ্গিনীতে কোন অঞ্চলের ঐতিহাসিক বিবরণ রয়েছে? বাংলা, মালব, কাশ্মীর নাকি জৌনপুর? এর সঠিক উত্তর হবে কাশ্মীর। এই কলহনের রাজতরঙ্গিনীতে কাশ্মীর অঞ্চলের ঐতিহাসিক বিবরণ রয়েছে। ব্রঙ্কাইটিস রোগে ব্যক্তির কোন অঙ্গ আক্রান্ত হয়? সেটা হচ্ছে ফুসফুস।
উদ্ভিদের মূলরোম কর্তৃক জল শোষণ প্রক্রিয়াটি হল ব্যাপন নাকি অভিস্রবণ নাকি বাষ্পমোচন নাকি বাষ্পীভবন? এর সঠিক উত্তর হবে অভিস্রবণ। হরপ্পার সিলমোহরগুলি আকৃতিতে ছিল গোলাকার ও চতুর্ভুজাকার, গোলাকার ও আয়তকার, ষড়ভুজাকার ও চতুর্ভুজাকার নাকি চতুর্ভুজাকার ও আয়তকার? এর সঠিক উত্তর হবে চতুর্ভুজাকার ও আয়তকার। কোন গ্রন্থ থেকে আলেকজান্ডারের ভারত আক্রমণ সম্পর্কে সবিস্তারে জানা যায়? Option A Arthashastra, option B সিইউকি, option C Indica, option D Periplus of the Erythraean Sea. এর সঠিক উত্তর হবে ইন্ডিকা থেকে আলেকজান্ডারের ভারত আক্রমণ সম্পর্কে জানা যায়। সর্বপ্রথম ট্যাক্সোনমি কথাটি উল্লেখ করেন A P de Candolle, John Ray, Linnaeus, Aristotle. এর সঠিক উত্তর হবে এপি the Candolle. প্রতি বছর কোন তারিখের মধ্যে গ্রাম পঞ্চায়েতের খসড়া বাজেট তৈরি করা হয়? 2 অক্টোবর, অপশন বি 5ই অক্টোবর, অপশন সি 1ই অক্টোবর নাকি অপশন ডি 7ই অক্টোবর? এর সঠিক উত্তর হবে অপশন সি 1ই অক্টোবর। সীসা দূষণের ফলে কোন রোগ হয়? ডিসলেক্সিয়া, ব্ল্যাকফুট, সিলিকোসিস নাকি কোনোটাই নয়? এর সঠিক উত্তর হবে ডিসলেক্সিয়া। বাণিজ্যিক রাবার প্রস্তুত হয় গদ থেকে, তরুক্ষীর থেকে, রজন থেকে নাকি প্যারারবার গাছের ল্যাটেক্স থেকে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ডি প্যারারবার গাছের ল্যাটেক্স থেকে। ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? রেটিনল, ফাইলোকুইনিন, অ্যাসকর্বিক অ্যাসিড নাকি কোনোটাই নয়? ভিটামিন কে এর রাসায়নিক নাম হচ্ছে ফাইলোকুইনিন। একজিমা রোগে ব্যক্তির কোন অঙ্গ আক্রান্ত হয়? গলা, পা, মুখের হাড় নাকি ত্বক? এর সঠিক উত্তর হবে ত্বক। মানবদেহের দীর্ঘতম অস্থির নাম কি? টিবিয়া, ফিমার, স্টেপিস নাকি কোনোটাই নয়? এর সঠিক উত্তর হবে ফিমার। ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি?
অ্যাসকর্বিক অ্যাসিড, ক্যালসিফেরল, টোকোফেরল নাকি কোনোটাই নয়? এর সঠিক উত্তর হবে ক্যালসিফেরল। কোন উদ্ভিদের পরাগরেণু অ্যালার্জি ও চর্মরোগ সৃষ্টি করে? সূর্যমুখী, নয়নতারা, আকাশমণি নাকি পার্থেনিয়াম? এর সঠিক উত্তর হবে পার্থেনিয়াম। নন্দবংশের উচ্ছেদ সাধন করেন বিম্বিসার, চন্দ্রগুপ্ত মৌর্য, অজাতশত্রু নাকি পুষ্যমিত্র শুঙ্গ? এর সঠিক উত্তর হবে চন্দ্রগুপ্ত মৌর্য। টেন্ডন এবং লিগামেন্ট হল যোগকলা, রক্তকলা, স্নায়ুকলা ও পেশিকলা। টেন্ডন ও লিগামেন্ট হল যোগকলা। বৈদিক যুগের দুটি উল্লেখযোগ্য শহর হল হস্তিনাপুর ও অযোধ্যা, কোশল ও অযোধ্যা, কোশল ও কোশাম্বী, হস্তিনাপুর ও কোসাম্বী। এর সঠিক উত্তর হবে হস্তিনাপুর ও কোশাম্বী। স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা সাংবিধানিক স্বীকৃতি পায় কত সালে? 1993 সালে, 1992 সালে, 1985 সালে নাকি 1986 সালে? এর সঠিক উত্তর হবে স্থানীয় স্বায়ত্তশাসন পায় হচ্ছে 1992 সালে। বাতাসে অক্সিজেন গ্যাসের পরিমাণ কত? 20.60, 30.60, 40.50, 50.30। এর কারেক্ট অ্যান্সার হবে 20.60। মানবদেহের ক্ষুদ্রতম অস্থির নাম কি? টিবিয়া, স্টেপিস, ফিমর আর কোনোটাই নয়। মানবদেহের ক্ষুদ্রতম অস্থির নাম হলো স্টেপিস। সিন্ধু সভ্যতা একটি নিওলিথিক সভ্যতা, মেসোলিথিক সভ্যতা, চ্যালকোলিথিক সভ্যতা নাকি প্যালিওলিথিক সভ্যতা? এর কারেক্ট অ্যান্সার হবে অপশন ডি, প্যালিওলিথিক সভ্যতা। স্কারভি রোগে ব্যক্তির কোন অঙ্গ আক্রান্ত হয়? কান, ত্বক, দাঁত নাকি চোখ? এর সঠিক উত্তর হবে দাঁত।